আগের ব্লগে আমি আমার ভাসুরের মেয়ের মেহেন্দির ব্লগ শেয়ার করেছি। তোমরা যারা দেখেছো তারা তো খুবই ভালো, আর যারা এখনও পর্যন্ত মেহেন্দির ব্লগটা দেখোনি তারা ঝটপট গিয়ে দেখে এসো। তো মেহেন্দির পরে আজকে নিয়ে চলে এসেছি গায়ে হলুদের ব্লগ। হ্যাঁ, একটু লেট হয়েছে কিন্তু নিয়ে চলে এসেছি ফাইনালি। তো গায়ে হলুদের সকাল থেকে সন্ধে পর্যন্ত যা যা হয় সমস্ত কিছুই আমি একটা ব্লগের মধ্যেই শেয়ার করেছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। গায়ে হলুদের দিন ব্লগটা আমি শুরু করেছিলাম সকাল এগারোটা থেকে, আর আমার বিয়ে বাড়িতে যেতেও কিন্তু একটু লেট হয়েছিল, কারণ কি আমার বাবার একটু ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাতে একটু লেগে গিয়েছিল। সেই খবরটা শুনে আর কি মন মানসিকতা একেবারেই ভালো লাগছিল না, তো সে কারণে আসতে একটু লেট হয়েছিল। কিন্তু লেট করে এলেও দেখলাম যে এখানে সমস্ত রিচুয়ালসই বাকি আছে, কিচ্ছু হয়নি। তো দেখতে পেলে যে প্রথমে একটা যে রিচুয়ালস দিদি করছিল ওটা আর কি একটু দেখতে পেলাম এসে। তারপর তো একের পর এক অনেকেই আলতা পরে চলে গিয়েছে, কিন্তু আমি এখন আলতা পরতে বসলাম, নাপিত কিন্তু যায়নি। আমি ভেবেছিলাম হয়তো এতটা বেলা হয়ে গেল আর হয়তো আলতাটা পরতে পারবো না। যাই হোক, আলতা পরা হয়েছিল। এখনও দেখলাম গায়ে হলুদ পর্যন্ত হয়নি। দেখো এই হচ্ছে তৃষ্ণার আজকে গায়ে হলুদের লুক। ও একটা লেহেঙ্গা পরেছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে ওকে। তো গায়ে হলুদ হবে আর হলদি স্টেজেও বসেছিল, আর তার আগে আর কি ওর আলতাটা পরে নিল, কারণ কি সবার শেষে দিদিকার ওকে আলতা পরতে হবে, মানে মাকে আর মেয়েকে আর কি সবার লাস্টে আলতা পরতে হয়, এরকমই আমাদের নিয়ম আছে। যাই হোক, তো এখন দেখো আলতা পরছিল। তো একটার পর একটা সমস্ত কিছুই আমি একটু একটু করে শেয়ার করেছি তোমাদের সাথে, আর মানে সবাই মিলে খুব মজাও হয়েছে সকালটা। যাই হোক, রাত্রেবেলা একটা অন্য ব্লগ দেখতে পাবে, কারণ গায়ে হলুদের রাত্রে আমি এখানে ছিলাম না, সেই ব্লগটা আমি এর পরে নিশ্চয়ই নিয়ে আসবো। তো এখানে দেখো এখন যে হলদির শ্যুট চলছে, মানে এই যে হলদির সাজে আর কি, আউটডোর শ্যুট করেনি, বাড়ির মধ্যেই কিন্তু বেশ ভালোভাবে শ্যুটটা হয়েছিল। আর এখন এই যে দেখো একের পর এক গায়ে হলুদ দেওয়া হবে, আর তারপর কিন্তু যে জল ঢালা যেটা হয় আর কি সেটাও করা হবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ব্লগটা এনজয় করো।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন।
গায়ে হলুদের শ্যুট তো কমপ্লিট। আর এখন দেখো আমার মাসি শাশুড়ি পায়েস রান্না করছে। আজকে তো আইবুড়ো ভাত খাওয়া হবে শেষবার, আর তার আগে আমাদের পায়েস খাওয়ার নিয়ম থাকে। তো আমার মাসি শাশুড়ি পায়েস রান্না করছিল, মানে যার বিয়ে তার ঠাকুমা হচ্ছে। যাই হোক, এরপর কিন্তু আমি একবার বাড়িতে গিয়েছিলাম বেশ কিছুক্ষণের জন্য। বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার দেখো চেঞ্জ করে একটা অন্য শাড়ি পরে এসেছি দুপুরের জন্য, মানে আমার গায়ে হলুদের শাড়িটা আমি পরে এসেছিলাম। আর পায়েস খাওয়া বা আইবুড়ো ভাত খাওয়ার আগে তো আমাদের আর কি মন্দিরে প্রণাম করতে যেতে হয়, তো সে কারণে সবাই মিলে এখন এসেছিলাম ওর সাথে, ও প্রণাম করতে এসেছিলো লক্ষ্মী মন্দির, আর পাশেই তো মা মলঞ্চ মন্দির আছে, তো দু জায়গাতে প্রণাম করেছিল। আর এই যে নিয়মগুলো শেয়ার করি তোমাদের সাথে, যতগুলো বিয়েবাড়ি আমি শেয়ার করেছি, মানে ব্লগ শেয়ার করেছি, প্রত্যেকের নিয়ম কিন্তু একই রকম থাকে, মানে আমাদের নিয়মগুলো একরকম টাইপেরই হয়। যাই হোক, তো প্রণাম টনাম করে বাড়িতে ফিরে আসার পর দেখো এই যে মানে পাথরের সরাতে পায়েস খেতে হয়, তো দুটো সরাতে আর কি পায়েস দেওয়া হয়েছে, মানে কনে আর নিতকনের জন্য। তো সুন্দর করে আমরা ফুল দিয়ে সাজিয়ে দিলাম পায়েস মিষ্টি সমস্ত কিছুই। তো এখন আর কি পায়েস খাওয়া হবে। আর নিতকনে হয়েছিল একটা দিদির মেয়ে, মানে ওর বোন হচ্ছে। যাই হোক, তো মানে কনে নিতকনে বেশ সুন্দর লাগছিলো দুজনকেই দেখতে, আর মানে ওর প্রত্যেকটা তৃষ্ণার লুকগুলো বেশ ভালোই লাগছিল। যাই হোক, তো চলো হ্যাঁ এরপর আর কি দেখতে থাকো, সঙ্গে থাকো।
গোধূলির কোণে দেখালো শুভ লগন, মালা বদল হলো। গোধূলির কোণে দেখালো।
লেবুনা খা বাবা রে। আমার আফসোস কোনোদিন নিত করে হয়নি কাউরির, ও দু দুবার। এ পিসিকে তো কোনে মনে, পিসিকে তো কোনে কোনে লাগছে মনে হচ্ছে।
খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, ভালো করে খাও, তারপরে ছবি তোলার জন্য আবার এক চামচ।
ওইদিকে তৃষ্ণার তো পায়েস খাওয়া হয়ে গেছে, এরপর আর কি আইবুড়ো ভাত খাবে। তো এইদিকে ও আইবুড়ো ভাত খেতে হয়তো এখনও বসেনি, তখন এলাম, ফটোশ্যুট চলছিল। আর আমরা এইদিকে এখন খাবার প্যান্ডেলে চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। দিদি, বর্ষা, বন্যা, আমি সবাই মিলে আর কি বসেছিলাম একসাথে খাওয়া দাওয়া করতে। আর আকাশ তো এখনও মনে হয় খাবে না, ও পরে খাবে। যাই হোক, আমি খেতে বসে পড়েছিলাম। তো ভাত, শাক, শুক্তো এসব দিয়ে আর কি শুরু করেছিলাম, প্রত্যেকটা ভিডিও করা হয়নি। তো অনেক কিছু ছিল মেনুতে আজকে, ডাল, মাছ এসব দিয়ে আর কি খাওয়া দাওয়া শেষ করলাম। যাই হোক, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। যখন ভেতরে এলাম তখন দেখছি ও এখনও পর্যন্ত আর কি মানে খাওয়া দাওয়া করছে, আইবুড়ো ভাত জাস্ট আর কি শুরু করেছে, কারণ কি অনেক ফটোশ্যুট থাকে তো সে কারণে আর কি লেট হয়। তো এসে সে কারণে আর কি এই ফুটেজটা নিতে পারলাম। যাই হোক, তোমাদের সাথে এখন আরও একটা রিচুয়াল শেয়ার করছি, যেটা আর কি গায়ে হলুদের দিন বিকালবেলা থাকে, আর এটাই হচ্ছে লাস্ট রিচুয়ালস আজকের। তো খই ভাজার একটা নিয়ম থাকে আজকের বিকালবেলার দিক করে, অনেকে সকালেও হয় গায়ে হলুদের দিনকে, আমাদের বিকালের দিক করেই হয়। তো এখনও খুব বিকাল নয়, খাওয়া দাওয়ার পরে রিচুয়ালসটা হচ্ছিলো, কারণ কি ব্রাহ্মণকে দিয়ে আর কি শুরু করতে হয় খই ভাজাটা। সে ব্রাহ্মণ বই হোক বা পুরোহিত যাই বা হোক, তো ওনাকে দিয়ে শুরু করতে হয়। তারপর কিন্তু আরও ছজন, মানে মোট সাতজনকে খইটা ভাজতে হয়। আর এই খইটা যখন বিদায় হয় তখন ছড়াতে হয় গাড়ির মধ্যে। তো সে কারণেই দেখো এখন একের পর এক সবাই আর কি খই ভাজছিল। আর এখন তো অনেকেই এই খই ভাজার সময় ইয়ার্কি ঠাট্টা আর কি চলে। বিয়েবাড়িতে কিন্তু মাঝে মধ্যে অরিজিনাল ভয়েস শুনতে ভালোও লাগে, কিন্তু যখন প্রচণ্ড চিৎকার চেঁচামেচি হয় তখন সেগুলো আর কি কেটে পড়ে ভয়েস ওভার দেওয়াটাই মনে হয় ভালো। তো এখন তো একের পর এক সবাই খই ভাজছিল, আমি তো একেবারে খই ভাজতে পারি না। আর এই রিচুয়ালসটাও আজকে নিয়ে দুবার করেছিলাম, এর আগে একটা ভাগ্নের বিয়েতে করেছিলাম আর আজকে দুবার। দেখো এখন পাপিয়া খই ভাজছিল, মানে আমার একটা ভাগ্নি, ও বলছিল পারি না পারি না, কিন্তু বেশ ভালোই কিন্তু খইটা ভাজলো, ঠিক আছে। দেখো কি সুন্দর খইগুলো হয়েছে। তো এরপর এসেছে আর কি আমার টার্ন, মানে আমি তো মানে বললাম যে শেষে ছবি তোলার জন্য জাস্ট ফলস শ্যুট করবো, কিন্তু বলছে না তুমি করো। তো আমি তো মানে খই ভাজতে গিয়ে কী অবস্থা, যে কুচিগুলো দিয়ে ভাজছিলাম সেটাই আর কি হাত থেকে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, তারপরেও দেখলাম যে না ঠিকঠাকই হয়েছে, আমি অল্প একটু ধার নিয়েছিলাম তো হয়েছিল, মানে এটা একটা নিয়ম থাকে তো পোড়াতে নেই, সে কারণে ভয় লাগছিল। তো আমি আর কি পোড়ানোর আগেই আমিও তুলে দিয়েছিলাম, তাতে আর কি পুরোটা হয়েছে না হয়েছে, যারা ভালোভাবে পারে তারা আর কি পুরো মানে খইটা ভেজে শেষ করেছিল। তো আজকে এই রিচুয়ালসটা আর কি শেষ থাকে, এরপর আজকে গায়ে হলুদের দিন আর কোনো রিচুয়াল থাকে না। দেখো এখানে আমার একটা বান্ধবীর মা খই ভাজছিল, কি সুন্দর হয়েছে, মানে যারা পারে তারা তো সুন্দরভাবে ভাজবেই, তাই না? তো আজকে রাত্রেবেলা কিন্তু আমার আরও একটা বিয়ে বাড়ি আছে, একটা বান্ধবী দিদির বিয়ে, তো সেই ব্লগ তো আমি খুব তাড়াতাড়ি আনবো। আর এখানে আবার কাল সকালবেলা আসবো, তো আমি বাড়ি যাব আজকে ওখানে, মানে আমাদের বাড়ির ওখানে বিয়েটা আছে। যাই হোক, তো এখানে সমস্ত নিয়মকানুন শেষ করে দেখো এখন বেরিয়ে গেছি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। গায়ে হলুদের ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে কিন্তু লাইক করে দেবে। চলো আজকের মতো টাটা।